নমস্কার বন্ধুরা, আমি পল্লবী আন্দামান থেকে আমার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজও খুব ঝড় বৃষ্টি হচ্ছে জানেন। এখানে এই বৃষ্টির সিজনটা প্রায় অক্টোবর অবধি থাকবে, তারপর আস্তে আস্তে ওয়েদারটা ঠিক হবে। এখানে মানে পোর্ট ব্লেয়ারে জলের খুব সমস্যা, তাই এখানে সবার বাড়িতেই এরকম তিন চারটে করে সিঙ্ক বা ড্রাম কেনা থাকে। এতে বৃষ্টির জল স্টোর করে রাখা হয়, যাতে বাড়ির তোলা কাজগুলো মানে ওই ধোয়া মোছা, কাপড় কাচা, এইসব কাজগুলো সহজেই হয়ে যায়। আমরা তো দুজন থাকি, তাই আমাদের অত জল লাগে না। তবে যেখানে ফ্যামিলি মেম্বার পাঁচ ছজন, তাদের ক্ষেত্রে এই জলগুলো খুব দরকার। তবে আমরা উঠোন ধোয়াতে এই জলটাই ইউজ করি। এখানে রেন হারভেস্টিংয়ের ওপরে খুব জোর দেওয়া হয়। সবার বাড়িতেই এই ধরনের টিনের প্যানেল করা আছে ছাদে, আর এই প্যানেলটা একটা পাইপের সঙ্গে ড্রাম বা সিঙ্কের সঙ্গে বা ট্যাঙ্কের সঙ্গে কানেক্টেড, যেখানে বৃষ্টির জলটা স্টোর হয়। এটাকেই পরে ইউজ করা হয়। এখানে জলের একটাই সোর্স, সেটা হলো বৃষ্টির জল। এখানে ধনেখালি বলে একটা ওয়াটার রিজার্ভেশন অ্যান্ড ওয়াটার ট্রিটমেন্টের ড্যাম বা প্ল্যান্ট আছে। সেখানে বৃষ্টির জল জমিয়ে রেখে সেই জলই সারা বছর সরবরাহ করা হয় পোর্ট ব্লেয়ারে। কারণ সমুদ্রের জল বা মাটির তলার জল দুটোই নোনতা, আর খাবার জলও এখানে কলকাতা বা চেন্নাই থেকেই আসে। তাই কলকাতায় যেই জলের জারগুলোর দাম কুড়ি থেকে তিরিশ টাকা, এখানে প্রায় সত্তর আশি টাকা, আর ইন্টার আইল্যান্ডে তো আরও বেশি। আজ আর রুটি খেতে ইচ্ছা করছে না, আজ একটা স্যান্ডউইচ করবো ভাবছি।
আজকে স্যান্ডউইচ করার জন্য আমাদের যে উপকরণগুলো লাগবে তার মধ্যে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এখানে শসা কুচি আছে, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি লেটুস পাতা, সুইট কর্ন। এই দুটোই অপশনাল, বাড়িতে থাকলে তবে ইউজ করতে পারেন। আর চিজ, আর Egg Sandwich করবো ভেবেছিলাম, ডিম দুটো সেদ্ধ করাই ছিল তো ওই জন্য ডিম। আর আর নিয়েছি মেয়োনিজ, এখানে চিলি ফ্লেক্স আছে, আর এখানে একটু সিজনিং রয়েছে, আর একটু সস লাগবে, বাটার লাগবে, আর পাউরুটি।
এবারে সব কিছু পরিমাণ মতন একটা পাত্রে একটু একটু করে নিয়ে নেব। তারপর একটা ডিমকে যতটা সম্ভব কুচিয়ে নিতে হবে, হাত দিয়েও ছেঁড়া যায়।
তারপর একটুখানি মেয়োনিজ আর একটু সস দিয়ে দেবো। সস এখানে চিলি, টমেটো, যে কোনো ধরনের সস আপনারা ইউজ করতে পারেন। পিৎজা সসও এখানে ইউজ করতে পারেন। তারপরে একটু নুন, গোলমরিচ গুঁড়ো, ইচ্ছে যদি হয় তাহলে একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আচ্ছা, পুরো জিনিসটাকে এবার আমরা ঠিক করে মেখে নেব, হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবারে একটা করে ব্রেড নেব, তার উপরে সস দিয়ে একটু স্প্রেড করে নেব। তার উপরে অল্প অল্প করে ফিলিং দিয়ে পুরো স্প্রেড করব। এবার তার উপরে দেব লেটুস পাতা। আমার লেটুস পাতাটা খেতে একটু ভালোই লাগে, তাই জন্য আমি একটু বেশি করেই দিই। এরপরে চিজ দেব, আর তার উপরে দিয়ে দেবো একটুখানি চিলি ফ্লেক্স আর সিজনিং। এগুলো চিলি ফ্লেক্স আর সিজনিংটা অপশনাল, যদি ঘরে থাকে তাহলে দিতে পারেন, আর নইলে ওপরে একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিতে পারেন। এবারে আরেকটা ব্রেড দিয়ে এগুলোকে কভার করে দেবো এবং হাত দিয়ে ভালো করে চেপে চেপে সেট করে নেব। এবার স্যান্ডউইচ মেকারটা রেডি করব। স্যান্ডউইচ মেকারের ভেতরের যে প্লেটটা আছে সেটাতে একটুখানি বাটার দিয়ে ব্রাশ করে নেব। আমার বাটারটা এখনও মেল্ট হয়নি, তাই হাত দিয়েই উপর নিচে ভালো করে স্প্রেড করে দিলাম। এইটাতে একবারে দুটো করে স্যান্ডউইচ বসানো যায়, কিন্তু আজকে এই ব্রেডগুলো একটুখানি জাম্বো সাইজের, তাই জন্য একটা একটা করেই দিচ্ছি। এই স্যান্ডউইচ মেকারটা আমার অনেক দিনের সাথী, প্রায় আট বছর তো হতেই চলল। চাকরি পেয়ে প্রথম মাইনে পেয়ে আমি একটা মাইক্রোওয়েভ আর একটা স্যান্ডউইচ মেকার কিনেছিলাম, আজও একবারের জন্যও খারাপ হয়নি। দেখুন, কথা বলতে বলতে স্যান্ডউইচ রেডি। এবার প্লেটিং করে কর্তামশাইকে সার্ভ করব। দেখুন আমাদের খুদে গায়ককে, আমি যখনই রেওয়াজ করতে বসি তখনই ওর একটু হারমোনিয়াম বাজানো চাইই চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু টেনে দাও তো ইয়েটা, হ্যাঁ তাহলে একটু আওয়াজ হবে, নাহলে আওয়াজ হবে না।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। পরের ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে সোলবে নাইনটিন বিচে। সেখানকার কিছু গল্প নিয়ে আবার হাজির হব নেক্সট ব্লগে। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।